সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব প্রথম শ্রেণীর অধ্যায় ৮ বিয়োগ ১১ থেকে ২০ অধ্যায়ের ৬৮ নাম্বার পৃষ্ঠা। প্রথমে দুয়ে বলা হয়েছে খালি ঘরের সংখ্যা বসাই। একে দেওয়া হয়েছে ১৭ বিয়োগ ৩ সমান খালি ঘর, দুয়ে দেওয়া হয়েছে ১০ বিয়োগ ২ সমান খালি ঘর, তিনে দেওয়া হয়েছে ১৬ বিয়োগ খালি ঘর সমান ১২, চারে দেওয়া হয়েছে ১৯ বিয়োগ খালি ঘর সমান ১৩। এখন কি করব আমি ১ থেকে ৪ পর্যন্ত এই খালি ঘরে মান বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি ১৭ বিয়োগ ৩ সমান খালি ঘর। এখন খালি ঘরে মান বের করে নিব। তাহলে কি করবো আমি ১৭ থেকে ৩ বিয়োগ দিব। তো এখানে আমি নিচে নিচে লিখে ফেলবো বিয়োগ করার সুবিধার জন্য ১৭ বিয়োগ ৩। তাহলে এককের ঘর থেকে শুরু করবো, ৭ থেকে ৩ বিয়োগ দিব। ৭ থেকে ৩ চলে গেলে কত বাকি থাকে আমার ৪। কারণ দেখো এখানে আমি ৭টা দাগ দিয়ে দিব ৭-এর জন্য। এখানে আমি ৭-এর জন্য ৭টা দাগ দিয়ে নিয়েছি। আর ৭ থেকে আমি কত বিয়োগ দিব ৩, তাহলে এখানে আমি ৩টা দাগ কেটে দিব। তাহলে এখন ৩টা দাগ চলে গেলে আমার কয়টা দাগ বাকি থাকে ১ ২ ৩ ৪। তাহলে এখানে কত হবে আমার ৪। আর তারপর হচ্ছে দশকের ঘর, দশকের ঘরে শুধু ১ আছে, একের নিচে আর কোনো সংখ্যা নেই, তাহলে ১ থেকে আর কোনো সংখ্যা বিয়োগ দিতে হবে না, এই জন্য ১-এর ১ নামিয়ে নিব। তাহলে কত হয় আমার ১৪। তাহলে খালি ঘরে কত বসবে আমার ১৪, কারণ একের উত্তর বের করা শেষ। ২ দিয়ে লিখে ফেলেছি ১০ বিয়োগ ২ সমান খালি ঘর। এখন খালি ঘরে মান বের করে নিব। তাহলে কি করব আমি ১০ থেকে ২ বিয়োগ দিব, এককের ঘর থেকে শুরু করব। ০ থেকে ২ বিয়োগ দিব, ২ থেকে দেখো ০ আমার ছোট। যদি বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হয় কি করতে হয় আমাকে এই সংখ্যার সাথে ১০ যোগ করতে হয়। তাহলে আমি কি করব ০কে ১০-এ প্রকাশ করব। তাহলে ০কে ১০-এ প্রকাশ করলে কত হবে আমার ১০, ১০ থেকে ২ বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে ৮। ১০ এখানে কিন্তু ১ রয়ে গিয়েছে, কারণ ১ হচ্ছে আমার দশকের ঘরের সংখ্যা। তাহলে এই ১ আমি কি করব দশকের ঘরে নিচের সংখ্যার সাথে যোগ দিব। নিচে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে ১ বসাবো। তাহলে ১ থেকে ১ বিয়োগ দিলে কত বাকি থাকে ০। সংখ্যার আগে শূন্যের দাম নাই তাই ০ লেখা লাগে না। তাহলে কত হয় আমার ৮। তাহলে খালি ঘরে কত বসবে ৮। তার মানে ১০ থেকে ২ বিয়োগ দিলে কত হবে বিয়োগফল ৮। দুইয়ের উত্তর বের করা শেষ। ৩ দিয়ে লিখে ফেলেছি ১৬ বিয়োগ খালি ঘর সমান ১২। এখানে আমি কি করব খালি ঘরের মান বের করব কিভাবে। এখানে দেখো আমার ১৬ বিয়োগ খালি ঘর সমান ১২। এখানে আমার বিয়োগের একটা সংখ্যা দেওয়া হয়েছে, বিয়োগফল দেওয়া হয়েছে, অন্য একটা সংখ্যা দেওয়া নেই। মানে ১৬ থেকে আমি কত বিয়োগ দিলে বিয়োগফল ১২ বের হবে তা কিন্তু দেওয়া নেই। তাহলে আমি কি করব এই দ্বিতীয় সংখ্যার মান বের করব কিভাবে। আমার যে প্রথমে সংখ্যা দেওয়া হয়েছে ১৬, এই ১৬ থেকে আমার যে এখানে বিয়োগফল দেওয়া হয়েছে ১২, এই ১২ যদি আমি বিয়োগ দিই তাহলে খালি ঘরে কত বসবে তা বের হয়ে যাবে। এর জন্য লিখে ফেলবো ১৬ বিয়োগ হচ্ছে কত ১২। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এককের ঘর থেকে শুরু করব, ৬ থেকে ২ বিয়োগ দিব, ৬ থেকে ২ বিয়োগ দিলে কত বাকি থাকে ৪। তারপর হচ্ছে আমার দশকের ঘর, দশকের ঘরে কত আছে ১, ১ থেকে ১ বিয়োগ দিব তাহলে কত হবে ০। সংখ্যার আগে শূন্যের দাম নাই তাহলে লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত ৪। তার মানে খালি ঘরে কত বসবে ৪। তাহলে ১৬ থেকে ৪ বিয়োগ দিলে বিয়োগফল কত হবে আমার ১২। ৩-এর উত্তর বের করা শেষ। ৪ দিয়ে লিখে ফেলেছি ১৯ বিয়োগ খালি ঘর সমান ১৩। এখন খালি ঘরে মান বের করব।
কি তাহলে খালি ঘরের মান বের করবো কিভাবে? দেখো আমার প্রথমে বিয়োগ সংখ্যা দেওয়া হয়েছে কত 19, আর বিয়োগফল দেওয়া হয়েছে কত 13। মানে হচ্ছে 19 থেকে আমি খালি ঘরের সংখ্যা বিয়োগ দিলে বিয়োগফল কত বের হবে 13। তাহলে এখানে আমার কিন্তু দ্বিতীয় খালি ঘরের মান বের করতে হবে, তার দেওয়া নেই। তাহলে এই খালি ঘরের মান আমি কিভাবে বের করব? আমার যে প্রথম বিয়োগ সংখ্যা দেওয়া হয়েছে 19, এই বিয়োগ সংখ্যা থেকে আমার যে বিয়োগফল দেওয়া হয়েছে 13, এই বিয়োগফল যদি আমি বিয়োগ দিই তাহলে দ্বিতীয় বিয়োগ সংখ্যা বের হয়ে যাবে। এখন কি করব? 19 থেকে 13 বিয়োগ দিব, এককের ঘর থেকে শুরু করব, 9 থেকে 3 বিয়োগ দিব, 9 থেকে 3 বিয়োগ দিব। এখানে কত আছে আমার 9, 9 থেকে কত বিয়োগ দিব 3। এখানে তোমরা কিন্তু দাগের মাধ্যমে বের করতে পারো বা সংখ্যা গুণে বের করতে পারো, সমস্যা নেই। যদি দাগের মাধ্যমে করি তাহলে কি করবো আমি 9টার জন্য 9টা দাগ দিয়ে নিব। কত দাগ দিয়েছি 9টা, 9 থেকে কত বিয়োগ দিব 3, তাহলে 3টা দাগ কেটে দিব। তাহলে কত বাকি থাকে আমার 1 2 3 4 5 6, তাহলে কত বাকি থাকে 6। বা তোমরা সংখ্যা গুণে করতে পারো। সংখ্যা গুণে কিভাবে করবে? এখানে 3 বিয়োগ দিব কত থেকে 9, তাহলে 3-এর পরে আমি 9 পর্যন্ত গুণে দেখবো যে আমার কয়টা সংখ্যা হয়। তাহলে 3-এর পরে হচ্ছে 4, 4-এর পরে 5, 5-এর পরে 6, 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে 9, তাহলে কয়টা সংখ্যা আমার 6টা সংখ্যা, এখানে কত হবে 6। তারপর দেওয়া হয়েছে 1 বিয়োগ 1, তাহলে এখানে কত আছে 1, 1 থেকে আমি কত বিয়োগ দিব 1, তাহলে 1 থেকে 1 চলে গেলে কত বাকি থাকে 0। তাহলে সংখ্যার আগে 0 লেখা লাগে না, কারণ সংখ্যার আগে শূন্যের দাম না। তাহলে কত হয় বিয়োগফল 6, তার মানে খালি ঘরে কত বসবে 6। 19 থেকে 6 বিয়োগ দিলে বিয়োগফল কত 13, 4-এর উত্তর বের করা শেষ। 3-এ দেওয়া হয়েছে রিয়ার মা 13টি পেয়ারা থেকে 4টি রিয়াকে দিল, মায়ের কাছে কয়টি পেয়ারা রইল? তাহলে রিয়ার মায়ের কাছে পেয়ারা ছিল 13টি, এই 13টি থেকে রিয়াকে দিয়ে দিয়েছে 4টি। বের করবো যে এখন মায়ের কাছে কয়টি পেয়ারা রইল। মায়ের কাছে যে পেয়ারা রয়েছে 13, এই 13 থেকে যদি রিয়াকে যে 4টি পেয়ারা দিয়ে দিয়েছে 4 বিয়োগ দেই, তাহলে মায়ের কাছে কয়টি পেয়ারা রয়েছে তা বের হয়ে যাবে। 3 দিয়ে লিখে ফেলেছি রিয়ার মার পেয়ারা ছিল 13টি, রিয়াকে পেয়ারা দিল 4টি, বের করব মায়ের কাছে পেয়ারা রইল। তাহলে কিভাবে বের করব? মায়ের কাছে যে 13টি পেয়ারা ছিল 13টি পেয়ারা থেকে রিয়াকে যে 4টি পেয়ারা দিয়ে দিয়েছে তা বিয়োগ দিব, কারণ দিয়ে দিলে কিন্তু আমার কমে যায়, কম কম বলতে কি বোঝায় বিয়োগ, তাহলে এখানে কি চিহ্ন বসবে বিয়োগ চিহ্ন। এখন কি করবো আমি 13 থেকে 4 বিয়োগ দিব, তাহলে এখানে প্রথমে আছে কত 13, 13 থেকে কত বিয়োগ দিব 4, দাগের মাধ্যমে বের করতে পারি। তাহলে কি করবো আমি 13 জন্য 13টা দাগ দিয়ে নিব, তাহলে এখানে আমি 13টা দাগ দিয়ে নিব। আমি 13টা দাগ দিয়ে নিয়েছি। এখন 13 থেকে কত বিয়োগ দিব 4, তাহলে এখানে আমি 4টা দাগ কেটে দিব। তাহলে কত বাকি থাকে আমার 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 13 থেকে 4 বিয়োগ দিলে কত বাকি থাকে 9। বা তোমরা এখানে সংখ্যার মাধ্যমে গণে করতে পারো। তাহলে 4-এর পর থেকে আমি গড় গুনবো যে 13 পর্যন্ত আমার কয়টা গড় লাগে, তাহলে 4-এর পর থেকে যদি আমি 13 পর্যন্ত গড় গুনি আমার কিন্তু 9টা গড় প্রয়োজন। তাহলে 13 থেকে 4 বিয়োগ দিলে কত হয় আমার 9 3।
তাহলে মায়ের কাছে পেয়ারা রয়েছে 9টি, 3-এর উত্তর বের করা শেষ। 4-এ দেওয়া হয়েছে মিলির 14টি চকলেট আছে, এর থেকে 8টি তার ছোট ভাইকে দিল, তার কাছে কয়টি চকলেট রইল? তাহলে মিলির চকলেট আছে 14টি, 14টি থেকে তার ভাইকে দিয়ে দিয়েছে কয়টি? 8টি। বের করবো এখন মিলির কাছে কয়টি চকলেট রইল। তাহলে কি করবো আমি, মিলির কাছে যে চকলেট রয়েছে 14টি, এই 14টি থেকে তার বাইকে যে চকলেট দিয়ে দিয়েছে 8টি, এই 8টি বিয়োগ দিব, বিয়োগ দিলে তার কাছে কয়টি চকলেট রইল তা বের হয়ে যাবে। 4 দিয়ে লিখে ফেলেছি মিলির চকলেট আছে 14টি, ছোট ভাইকে দিল 8টি, বের করবো তার চকলেট রইল। তাহলে রইল বলতে কি বোঝায়? বিয়োগ। তাহলে কিভাবে আমি তার কাছে কয়টি চকলেট রইলো তা বের করে নেব। তাহলে দেখো মিলির কাছে চকলেট রয়েছে 14টি, 14টি থেকে তার বাইকে দিয়ে দিয়েছে কয়টি? 8টি। দিয়ে দিলে কি হয়? কমে যায়। তাহলে কম বলতে কি বোঝায়? বিয়োগ। তাহলে এখানে কি চিহ্ন বসবে? বিয়োগ চিহ্ন। এখন কি করবো, 14 থেকে 8 বিয়োগ দিব। তাহলে এখানে দাগের মাধ্যমে বের করব। তাই কত আছে? 14। তাহলে 14 জন্য 14টা দাগ দিয়ে নিব। তাহলে এখানে আমি 14টা দাগ দিয়ে নিয়েছি। 14 থেকে কত বিয়োগ দিব? 8। তাহলে এখানে আমি 8টা দাগ কেটে দিব। তাহলে কত 8 চলে গেলে, 8 চলে গেলে কয়টা বাকি থাকে দাগ আমার? 1 2 3 4 5 6। তাহলে কয়টা বাকি থাকে? 6টি। তার মানে 14 থেকে 8 বিয়োগ দিলে কত হবে আমার? 6 3। বা তোমরা সংখ্যা গুণে করতে পারো। তাহলে কিভাবে গুনবে? 8-এর পর থেকে 14 পর্যন্ত গড় গুনবে, দেখবে যেখানে আমার কয়টা গড় হয়। তাহলে 8 থেকে 14 পর্যন্ত গড় গুনলে কত হবে আমার, বা সংখ্যা গুনলে কত হবে আমার? 6। তাহলে তার কাছে চকলেট রইল 6টি। 4-এর উত্তর বের করা শেষ। পাশে দেওয়া হয়েছে রাজু 15টি ডিম ও 9টি কলা কিনলো, কলা থেকে ডিম সে কয়টি বেশি কিনলো? তাহলে রাজু ডিম কিনেছে 15টি, কলা কিনেছে 9টি। বের করব কলা থেকে ডিম সে কয়টি বেশি কিনলো। তাহলে কিছু সংখ্যা বের করব, ডিমের সংখ্যা কয়টি বেশি কিনেছে। তাহলে কি করবো আমি, ডিমের সংখ্যা 15 থেকে কলার সংখ্যা 9 বিয়োগ দিব, তাহলে সে কয়টি ডিম বেশি কিনেছে তা বের হয়ে যাবে। 5 দিয়ে লিখে ফেলেছি ডিম কিনলো 15টি, কলা কিনলো 9টি, বের করবো ডিম বেশি কিনলো। তাহলে কিভাবে বের করবো আমি ডিম কয়টি বেশি কিনেছে? ডিমের সংখ্যা থেকে কলার সংখ্যা বিয়োগ দিব। তাহলে এখানে ডিম কিনেছে কয়টি? 15টি। 15 জন আমি 15টা দাগ দিয়ে নিব। 15 থেকে কত বিয়োগ দিব? 9। তাহলে এখানে 9টা দাগ কেটে দিব। তাহলে 15 থেকে 9 চলে গেলে কত বাকি থাকে আমার? 1 2 3 4 5 6। তাহলে 15 থেকে 9 বিয়োগ দিলে কত বাকি থাকে? 6। বা তোমরা সংখ্যা গুণে করতে পারো। তাহলে কিভাবে গুনবে? 9 পর থেকে 15 পর্যন্ত সংখ্যা গুনবে, দেখবে যে কত হয়। তাহলে এখানে কত হয় আমার? 6। তাহলে কত হবে? 6টি। তার মানে 15 থেকে 9 বিয়োগ দিলে বিয়োগফল কত? 6। তাহলে ডিম বেশি কিনেছে 6টি। 5-এর উত্তর বের করা শেষ।
6 দেওয়া হয়েছে বিজয়ের কাছে 19টি ও অনিতার কাছে 8টি রং পেন্সিল আছে, বিজয়ের কাছে কয়টি বেশি আছে? তাহলে বিজয়ের কাছে রং পেন্সিল আছে 19টি, অনিতার কাছে আছে 8টি। বের করব বিজয়ের কাছে কয়টি বেশি আছে। তাহলে কিভাবে বের করব? বিজয়ের কাছে যে রং পেন্সিল আছে 19টি, এই 19 থেকে অনিতার কাছে যে রং পেন্সিল আছে 8টি, এই 8টি বিয়োগ দিব। বিয়োগ দিলে বিজয়ের কাছে কয়টি বেশি আছে তা বের হয়ে যাবে। কয়টি লিখে ফেলেছি, বিজয়ের রং পেন্সিল আছে 19টি, অনিতার রং পেন্সিল আছে 8টি। বের করবো বিজয়ের বেশি আছে। তাহলে বের করবো যে বিজয়ের কয়টি বেশি আছে। কিভাবে বের করব? বিজয়ের রং পেন্সিলের সংখ্যা থেকে অনিতার রং পেন্সিলের সংখ্যা বিয়োগ দিব। বিয়োগ দিলে বিজয়ের কয়টি বেশি আছে তারা বের হয়ে যাবে। তাহলে বিজয়ের রং পেন্সিল আছে কয়টি? 19টি। তাই এখানে 19-এর জন্য আমি 19টি দাগ দিয়ে নিব। 19টি দাগ দিয়ে নিয়েছি। 19 থেকে কত বিয়োগ দিব? 8। তাহলে এখানে 8টা দাগ কেটে দিব। তাহলে কয়টা দাগ বাকি থাকে আমার? 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে কয়টা দাগ বাকি থাকে? 11। তাহলে এখানে লিখে ফেলবো আমি 11 3। বা তোমরা সংখ্যা গুণে করতে পারো। তাহলে কিভাবে গুনবে? 8 থেকে 19 পর্যন্ত সংখ্যা গুনবে। গুনে দেখবে যে এখানে আমার কয়টা সংখ্যা হয়। তাহলে কয়টা সংখ্যা হয় আমার? 11টি সংখ্যা। তাহলে 19 থেকে 8 বিয়োগ দিলে বিয়োগফল কত? 11। তার মানে বিজয়ের রং পেন্সিল বেশি আছে কয়টি? 11টি। 6-এর উত্তর বের করা শেষ। 7 দেওয়া হয়েছে 15 বিয়োগ 7 ছবির মাধ্যমে প্রকাশ করো। তাহলে কি করবো আমি? 15 থেকে 7 বিয়োগ দিয়ে বিয়োগ ছবির মাধ্যমে প্রকাশ করে নিব। তাহলে এখানে 7 দিয়ে আমি লিখে ফেলেছি 15 বিয়োগ 7 ছবির মাধ্যমে প্রকাশ করা হলো। এখানে আমি এই বৃত্তগুলোকে বৃত্ত হিসেবে ধরে নিয়েছি। তাহলে বৃত্ত হিসেবে আমি কি করেছি? ছবি তৈরি করে নিয়েছি। তাহলে প্রথমে কত আছে? 15। তাই 15 জন আমি 15টা বৃত্ত নিয়ে নিয়েছি। তারপরে কি করবো আমি? 15 থেকে 7 বিয়োগ দিব। তাই 15 জন আমি 7টা, তাই 7 জন্য 7টা বিয়োগ নিয়ে নিয়েছি। এখন কি করবো আমি? তাহলে 15 বিয়োগ 7 ছবির মাধ্যমে প্রকাশ করা শেষ। 7-এর উত্তর বের করা শেষ। আতে দেওয়া হয়েছে 13 বিয়োগ 6 এর জন্য একটি গল্প তৈরি করো। তাহলে কি করবো আমি? 13 বিয়োগ 6 এর জন্য একটি গল্প তৈরি করে নিব। আজকে লিখে ফেলেছি আমি 13 বিয়োগ 6 এর একটি গল্প। তাহলে নিচে আমি 13 বিয়োগ 6 এর গল্প তৈরি করেছি। গল্প হচ্ছে একটি গাছে 13টি আম আছে, তা থেকে 6টি আম পাড়া হয়েছে, গাছে এখন কয়টি আম আছে? তাহলে গাছে আম ছিল 13টি, 13টি থেকে 6টি পাড়া হয়েছে। পাড়া হলে কি যায়? আমি তাহলে গাছ থেকে পেরে ফেলেছি, মানে গাছ থেকে আমার আম কমে গেছে। কমে গেলে কি করতে হয়? বিয়োগ। তাহলে এখানে নেই 13 থেকে 6 বিয়োগ দিব। 13 থেকে 6 বিয়োগ দিলে গাছে কয়টি আম আছে তা বের হয়ে যাবে। তাহলে 13 বিয়োগ 6 এর গল্প তৈরি করা শেষ, আটের উত্তর বের করা শেষ। বলে দেওয়া হয়েছে নিচের যে দুইটি সংখ্যা বিয়োগ করলে 12 হয় তাদের পাশে গোল দাগ দেই। তাহলে এখানে কি করব? যে দুইটি সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 12 হবে তার পাশে গোল দাগ দিব।
তাহলে প্রথমে দেওয়া হচ্ছে 13 বিয়োগ 2, 13 থেকে আমি 2 বিয়োগ দিব। তাহলে প্রথমে আমি কি করব, 13 থেকে 2 বিয়োগ দিব। এখানে প্রথমে এক করে কত আছে 3, 3 থেকে 2 বিয়োগ দিব, মানে 3 থেকে 2 চলে গেলে কত বাকি থাকে আমার 1। এখানে আমি কি করব, সংখ্যা গুণে করব। তো দুইয়ের পর থেকে গুণে দেখবো যে 3 পর্যন্ত কত হয় আমার 1, তাহলে এখানে 1 হবে। আর তারপর 10 করে শুধু আছে 1, তাহলে 1-এর 1 নামিয়ে নিব, তাহলে কত হবে 11। তাহলে এখানে বিয়োগফল কত আমার 11, 12 হয় না, তাহলে এখানে কোনো দাগ চিহ্ন বসবে না। তারপর হচ্ছে 15 বিয়োগ 4, তাহলে 15 থেকে 4 বিয়োগ দিবে, এখানে আমি সংখ্যা গুণে করব। তাহলে কি করব, 4-এর পর থেকে 15 পর্যন্ত সংখ্যা গুণে দেখবো যে আমার কত হয়। তাহলে 4-এর পরে 5, 5-এর পরে 6, 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে 9, 9-এর পরে 10, 10-এর পর 11। তাহলে 4 থেকে 15 পর্যন্ত কত সংখ্যা হয় আমার 11, তার মানে 15 থেকে 4 বিয়োগ দিলে বিয়োগফল কত 11। এখানে বিয়োগফল 11 হয়, আর প্রশ্ন দেওয়া হয়েছে কত হতে হবে 12। তাহলে এখানে যেহেতু বিয়োগফল 11, 12 হয় না, তাহলে এখানে গোল চিহ্ন দিব, গোল দাগ দিব না। তারপর হচ্ছে 18 বিয়োগ 8, এখন 18 থেকে 8 বিয়োগ দিব, তাহলে কি করবো আমি 8 থেকে 18 পর্যন্ত সংখ্যা গুণে দেখবো যে এখানে আমার কয়টা সংখ্যা হয়। তাহলে 8-এর পরে 9, 9-এর পরে 10, 10-এর পর 11, 11 পরে 12, 12 পরে 13, 13 পরে 14, 14 পরে 15, 15 পরে 16, 16 পরে 17, 17 পরে 18। তাহলে কয়টা গড় হয় আমার 10টা গড়। তাহলে 18 থেকে 8 বিয়োগ দিলে কত হয় 10, 12 হয় না, তাই এখানে গোল দাগ দিব না। তারপর হচ্ছে 17 বিয়োগ 4, 17 থেকে 4 বিয়োগ দিব, তা 4-এর পর থেকে 17 পর্যন্ত গুণে দেখবো আমার কত হয়। তাহলে 4-এর পরে 5, 5-এর পরে 6, 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে 9, 9-এর পরে 10, 10-এর পর 11, 11 পরে 12, 12 পরে 13। তো 17 থেকে 4 বিয়োগ দিলে বিয়োগফল কত 13, 12 হয় না, তো এখানে গোল চিহ্ন দিব না। তারপর দেওয়া হচ্ছে 16 বিয়োগ 3, তাহলে কি করবো 16 থেকে 3 বিয়োগ দিব, তাহলে 3-এর পর থেকে 16 পর্যন্ত সংখ্যা গুনবো যে আমার কত হয়। 3-এর পরে 4, 4-এর পরে 5, 5-এর পরে 6, 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে 9, 9-এর পরে 10, 10-এর পর 11, 11 পরে 12, 12 পরে 13, 13 পরে 14, 14 পরে 15, 15 পরে 16। 13 থেকে 16 পর্যন্ত আমার কয়টা গড় হয় 13টা গড়। তাহলে 16 থেকে 3 বিয়োগ দিলে কত হয় 13, 12 হয় না, তাই গোল দাগ বসবে না। এখানে তোমরা এই গড়গুলো কিন্তু দাগ দিয়ে বের করতে পারো বা হাতের করের মাধ্যমে গুণে বের করতে পারো, সমস্যা নেই। কারণ এখানে শুধু আমি বের করব যে কোন বিয়োগফল আমার 12 হবে, আর 12 হলে ওই 12 পাশে কি দাগ দিব আমি গোল দাগ দিব। তারপর হচ্ছে 17 বিয়োগ 5, 17 থেকে 5 বিয়োগ দিব, তাহলে 5-এর পরে 17 পর্যন্ত গুণে দেখবো কত হয়। এখানে তোমরা হাতের মাধ্যমে গুনতে পারো। তাহলে 5 থেকে 17 পর্যন্ত গুণে দেখবো যে এখানে আমার কয়টা সংখ্যা হয়। তাহলে 5-এর পরে 6, 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে 9, 9-এর পরে 10, 10-এর পর 11, 11 পরে 12, 12 পরে 13, 13 পরে 14, 14 পরে 15, 15 পরে 16, 16 পরে 17। তাহলে কত গড় হয় আমার 5 থেকে 17 পর্যন্ত 12টা গড়, তাহলে এখানে কত হবে 12। তাহলে এখানে দেখো আমার কত বিয়োগফল 12, আর 12 হলে কি করতে হবে গোল দাগ দিতে হবে, তো এখানে আমি গোল দাগ দিয়ে দিব।
তারপর হচ্ছে 16 বিয়োগ 5, 16 থেকে 5 বিয়োগ দিব, তাই 5-এর পরে 16 পর্যন্ত গুণ দেখবো যে সংখ্যা আমার কত হয়। 5-এর পরে 6, 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে 9, 9-এর পরে 10, 10-এর পরে 11, 11 পরে 12, 12 পরে 13, 13 পরে 14, 14 পরে 15, 15 পরে 16। তাহলে 5 থেকে 16 পর্যন্ত কয়টা গড় হয় আমার? 11টি গড়। তাহলে এখানে 12 হয় না, না তাই গোল দাগ দিতে হবে না। বা তোমরা আরেক নিয়মে করতে পারো, স্থানীয় মানের মাধ্যমে সংখ্যা থেকে বিয়োগ করতে পারো। তাহলে স্থানীয় মান একক গড় হচ্ছে কত? 6। 6 থেকে 5 বিয়োগ দিলে কত বাকি থাকে আমার? 1। তারপর হচ্ছে দশকের গড়, দশকের গড়ে শুধু 1 আছে, তাহলে এখানে 1 1 বসিয়ে দিলে কত হয়? 1। তাহলে বিয়োগফল কত? 11। বা তোমরা এর মাধ্যমে করতে পারো, তোমাদের যেভাবে সুবিধা হয় তোমরা ওইভাবে বিয়োগফল বের করতে পারো, সমস্যা নেই। তারপর হচ্ছে 15 বিয়োগ 2, 15 থেকে 2 বিয়োগ দিব, তাহলে একক গড় হচ্ছে 5, 5 থেকে 2 বিয়োগ দিব, তাহলে 2-এর পর থেকে 5 পর্যন্ত গুনবো আমার কত হয়? 3। তারপর হচ্ছে কত? 1, তাহলে 1 1 বসিয়ে দিব, তাহলে কত হবে? 13। তাহলে এখানে কত হয়? 12, আর এখানে কত হয়? 13, 12 হয় না, না তাই গোল দাগ দিব না। তারপর হচ্ছে 15 বিয়োগ 3, 15 থেকে 3 বিয়োগ দিব, তাহলে 5 থেকে প্রথমে আমি 3 বিয়োগ দিব, 3-এর পরে 5 পর্যন্ত গড় গুণে দেখবো এখানে কয়টা গড় হয় আমার? 2টা গড়, কারণ 3-এর পরে 4, 4-এর পরে 5, তাহলে কয়টা গড় হয়? 2টা গড়, তো এখানে 2 লিখে ফেলবো। তারপর কত বাকি থাকে? 1, তাহলে 1 1 লিখে ফেলবো, কারণ 1-এর নিচে আর কোনো সংখ্যা নেই তাই। তাহলে কত হয়? 12। তাহলে 15 থেকে 3 বিয়োগ দিলে কত হয়? 12। তাহলে এখানে কি কি আমি গোল বৃত্ত দিব, তাহলে এখানে আমি গোল বৃত্ত দিয়ে দিব, তাহলে এখানে বিয়োগফল কত? 12। তারপর হচ্ছে 14 বিয়োগ 3, 14 থেকে 3 বিয়োগ দিব, এককে গড় হচ্ছে 4, 4 থেকে 3 বিয়োগ দিব, 3-এর পর থেকে 4 পর্যন্ত কত হয় আমার? 1 গড়, তাহলে এখানে 1 লিখে ফেলবো। তারপর এখানে দশকের গড় শুধু 1 আছে, এখানে আর কোনো সংখ্যা নেই, তাহলে 1 1 নামিয়ে নিব, তাহলে কত হবে? 11। এখানে 12 হয় না, তাই গোলবৃত্ত দেওয়া লাগবে না, গোল দাগ দেওয়া লাগবে না। তারপর হচ্ছে 19 বিয়োগ 7, 19 থেকে 7 বিয়োগ দিব, অর্থাৎ 9 থেকে 7 বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে? 2। আর এখানে 1 1 আছে, তাহলে 1 1 নামিয়ে নিব, তাহলে কত হয়? 12। তাহলে এখানে বিয়োগফল কত? 12। তাহলে এখানে বৃত্ত বসিয়ে দিব, কারণ 12 হলে গোল দাগ দিতে বলা হয়েছে। তারপর হচ্ছে 16 বিয়োগ 2, 16 থেকে 2 বিয়োগ দিব, তা 6 থেকে 2 বিয়োগ দিব, 6 থেকে 2 বিয়োগ দিলে কত বাকি থাকে আমার? 4, কারণ 2-এর পরে 6 পর্যন্ত আমার কয় গড়? 4 গড়। তারপর এখানে হচ্ছে কত? 1, একের পর আর কোনো সংখ্যা নেই, তাহলে 1 1 নামিয়ে নিব, তাহলে কত হবে? 14। 12 হয় না, তাই গোল দাগ দেওয়া লাগবে না। 13 বিয়োগ 4, তাহলে কি করবো? 13 থেকে 4 বিয়োগ দিব, তাহলে এখানে 3 থেকে 4 বিয়োগ দিব, তাহলে এখানে দেখো 3 থেকে 4 কিন্তু আমার 4 থেকে 3 আমার ছোট, তাহলে কি করবো এখানে আমি 3-এর সাথে 1 নিয়ে পুরো 13 তৈরি করে নিব। তাহলে 13 থেকে 4 বিয়োগ দিব, আমি 4-এর পরে গড় গুণে দেখবো যে 13 পর্যন্ত কয় গড় হয়, 5, 5-এর পরে 6, 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে 9, তাহলে 4 থেকে 13 পর্যন্ত কয় গড় হয় আমার? 9 গড়। তাহলে 13 থেকে 4 বিয়োগ দিলে কত হয়? 9, 12 হয় না, তাই গোল দাগ দেওয়া লাগবে না। তারপর হচ্ছে 16 বিয়োগ 1, 16 থেকে 1 বিয়োগ দিব, তাহলে 16, তাহলে এখানে কত আছে? 6, 6 থেকে 1 বিয়োগ দিলে কত বাকি থাকে আমার? 5, কারণ 1-এর পর থেকে 6 পর্যন্ত গুনলে কয় গড় হয়? 5 গড়। তারপর এখানে শুধু 1 আছে, 1 থেকে আর কোনো সংখ্যা বিয়োগ করতে বলা হয়নি, তাহলে 1-এর 1 নামিয়ে নিব, তাহলে কত হয়? 15, 12 হয় না, তাই গোল দাগ দেওয়া লাগবে না। তারপর হচ্ছে 14 বিয়োগ 14, তাহলে 4 থেকে 4 বিয়োগ দিব, 4 থেকে 4 বিয়োগ দিলে কত বাকি থাকে? 0, কারণ 4 থেকে 4 চলে গেলে কত হয়? 0, আর এখানে কত আছে? 1, তাহলে 1-এর 1 বসিয়ে দিব, তাহলে কত হয়? 10, 12 হয় না, তাই গোল দাগ দেওয়া লাগবে না। তারপর হচ্ছে 18 বিয়োগ যখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, 8 থেকে 6 বিয়োগ দিব, তাহলে 6 পর থেকে 8 গড় পর্যন্ত গুনলে কয় গড় হয় আমার? 2 গড়। এখানে আছে শুধু 1, তাহলে 1-এর 1 নামিয়ে নিব, তাহলে কত হয়? 12। এখানে যদি বিয়োগফল 12, তো এখানে গোল দাগ দিব। তাহলে এখানে দেখো আমার কয়টা গড়ে 12 হয়েছে? 4টা গড়ে। 7 থেকে 5 বিয়োগ দিলে কত হয়? 12। 15 থেকে 3 বিয়োগ দিলে কত হয়? 12। 19 থেকে 7 বিয়োগ দিলে কত হয় আমার? 12। 18 থেকে 6 বিয়োগ দিলে কত হয়? 12। আর যে গড়ে বিয়োগফল 12 হয়েছে ওই গড়ে আমি গোল দাগ দিয়ে দিয়েছি। উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।